ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে ভাই।
আচ্ছা, সামনে যেহেতু কোরবানি, এখন থেকেই বাচ্চা গরু সংগ্রহ করতে হবে, কেননা কোরবানির পরে এই গরুর দাম বেড়ে যাবে,
দাম বাড়া মানে ভাই অলরেডি মনে করেন মার্কেটের চাহিদা তো অনেক বাড়তি হয়ে গেছে, অনেক বাড়তি।
মার্কেটে চাহিদা পড়ে গেছে।
তবে আজ এই সপ্তাহে যে দামে কিনছে মোটামুটি দামটা একটু নিজের কাছে বাড়তি মনে হচ্ছে।
আচ্ছা, কতগুলো গরু সংগ্রহ করছেন?
গরু আজকে পনেরোটার মতো গরু দেখাবো আজকে।
পনেরো পিসের মতো গরু আজকের প্রোগ্রামে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ আজকে মনে করেন শুরুর থেকে শেষ পর্যন্ত একদম হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো।
আচ্ছা, যা থাকবে সব বাছাইকৃত।
হ্যাঁ ইনশাল্লাহ সব।
তো আজকের তারিখটা হচ্ছে তেরোই মে দুই হাজার চব্বিশ সাল।
জি জি জি
চলেন এবার গরুগুলা দেখি। রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে হান্ড্রেড ফ্লেকভি জাতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গরুটার বয়স কেমন?
বয়স আনুমানিক আমার মনে হয় নয় মাস হবে, সাড়ে আট থেকে নয় মাস এরকম বয়স।
সাড়ে আট থেকে নয় মাস।
হ্যাঁ, কারণ সে ফ্লেকভিগুলো আর ছোটো থেকে অনেক কিন্তু বড় হয়ে যায়, খুব বিগ বডির বাচ্চা হয়।
আচ্ছা, তো একটা ফ্লেকভি আছে, যারা ফ্লেকভি গরু সংগ্রহ করতে চায় তারা চাইলে এই ফ্লেকভিটা দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখার মতন আর কিছু নাই আমার মনে হয়, কারণ ফ্লেকভির যে একটা বৈশিষ্ট্যটা সব কিছুর মধ্যে আছে। পশমগুলো দেখেন একদম কটা কুকড়ে বুকড়ে, মাথাটা একদম মুন্ডে মাথার মতন, হাত পাগুলা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একটা খুবই একটা সুন্দর বাচ্চা।
গেট আপ ফুল একটা বাচ্চা। তো এটা আজকের প্রোগ্রামের প্রথম। দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, হ্যাঁ এখানে একটু হালকা সম্মানই রাখবো।
দরদাম করে নেওয়া যাবে। তো এটা সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি আসেন
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরও একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলবেন।
লম্বা ভাই, এটা হচ্ছে একটা করস, ব্রাহ্মা করস বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স এটা আনুমানিক দশ মাসের মতন হবে।
আনুমানিক দশ মাসের মতো হবে।
জি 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 জি
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখছে, আর যে বাচ্চাটার কান হাত পা গুলা আলহামদুলিল্লাহ একটা যে করস যে বাচ্চা সেটাই ব্রাহ্মা করস।
আচ্ছা, কেউ চাইলে পঁচিশ কোরবানি টার্গেট করে এই গরুগুলো নিয়ে লালন পালন করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এইসব বাচ্চা ভাই যে কোনো মুহূর্তে নিয়ে বিক্রি করবে লাভ হবে, কারণ এটা দিন যাবে বাড়বেই, পার ডে রেজাল্ট আসবে।
আচ্ছা, পার ডে রেজাল্ট আসবে। তো এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি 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 জি
সাইড করে দেন, পরে এগুলো দেখাই। রবিউল ভাই পাশে আবার পাঁচটা গরুর একটা প্যাকেজ করছেন। পাঁচটার প্যাকেজের প্রথমে যে গরুটা আছে মার্শাল্লাহ, কি জাত মানে গরু এটা?
এটা ভাইয়া হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চাটা ভাই যেমনি কালার একদম মনে করেন পাকা গাঢ় লাল।
আচ্ছা, তো একদম লাল টকটকে কালার, কোনো আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারে। এটা কেটেও নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সেখানে আমি পাঁচটা করে একটা প্যাকেজ করছি।
আচ্ছা, তো কেটে নিলে কেমন দাম আর লটে কেমন দাম?
কাটি নিলে এটার দাম পড়বে আপনার অষ্টানব্বই হাজার টাকা, লটে নিলে আপনার ছিয়ানব্বই হাজার।
আর লটে নিলে ছিয়ানব্বই হাজার পার পিস।
হ্যাঁ হ্যাঁ যে এখানে পাঁচটা গরু ভাই, তিনটা সাইওয়াল আর দুইটা আছে গির। ঠিক আছে
আচ্ছা, তো আমরা এক এক করে দেখি। এটা দেখলাম পাঁচটা লটের প্রথম।
প্রথম।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা।
হ্যাঁ একদম সেম ক্যাটাগরির গরু ভাই, বাচ্চা একই রকম কালার, জাত মান, কোয়ালিটি।
আচ্ছা
ভাই, কোনোটার চাইতে কোনটা কিন্তু কমতে নেই না, দুইটা বাচ্চা একদম জোড়ায়, কিন্তু আসলে জোড়ায় দিতে পারলে একজন নিত হয়তো, আমার মনে হয় কাটিয়ে নেওয়ার একটা ইয়ে করবে।
কোনোটা থেকে কোনোটা কম নাই। আচ্ছা,
তো আমি লটে পাঁচটা দিয়ে দিছি। এটাও ভাইয়া
তো কেউ চাইলে এই পাঁচটা লটের এক এবং দুই কেটেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইয়া, সমস্যা নেই।
তো এটা দুই নাম্বারটা কেটে নিলে কেমন দাম?
এটাও আমি একই দাম যাচ্ছে ভাইয়া, এটাও আপনার এই অষ্টানব্বই হাজার টাকা।
অষ্টানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আর দুইটা বাচ্চা যদি কোনো ভাই জোড়ায় নেয় তাহলে এখানে আপনি সম্মানে আছে, কথা বলে নিতে পারবে।
আর হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
জি জি।
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন পাঁচটা লটের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়স কেমন এটার?
জি জি। বয়স এটা আনুমানিক আপনার এগারো মাস হবে।
আচ্ছা, এই গরুগুলো পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট হবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো প্রতিটা গরুই এখন সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রকম খাওয়ায় দাওয়ায় মানে কোনো অসুখ বিসুখ কোনো কিছু না ভাইয়া, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলো হচ্ছে বাচ্চারা মিডিয়াম কোয়ালিটির গরু।
হ্যাঁ এগুলো মিডিয়াম ভাইয়া, মিডিয়াম।
এইটার দাম রাখছেন সিঙ্গেল কেমন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
কেটে নিলে এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, লটে নিলে ছিয়ানব্বই।
লটে ছিয়ানব্বই হাজার টাকা করে ভাই।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার একটা পাকড়া প্রিন্ট আসছে,
হ্যাঁ পাকড়া প্রিন্ট, এটা আপনি নেপালি গির সার বাচ্চা ভাই।
নেপালি গির ষাঁড় বাচ্চা।
জি, এটা আবার একটু একটু আনকমন একটা ছাপ আছে এটা।
বয়স কেমন এটার?
বয়স এটা আপনার এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস হবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারেও ঠিকঠাক।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচটার লটে চার নাম্বার গরু।
জি, এটা চার নম্বর। জি,
এটা হচ্ছে একটা গির গরু। এটা কেটে নিলে কেমন দাম?
এই টাকা নিলে এক লক্ষ চার হাজার টাকা,
কেটে নিলে এক লক্ষ চার, আর যখন প্যাকেজে নেবে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। আবার যদি কাটেও মনে করে যে আমি ভাই এই গরুটাই নেবো, তাও সেভাবে একটা
কথা বলে দরদাম করে নিতে পারবে।
দিয়ে পাবো। জি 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 ভাই।
আচ্ছা, তো গরুগুলো আজকে বেশ হাতে পায়ে লম্বা আছে, একটা বছর খাওয়াতে পারলে অনেক টাকার গরু হয়ে যাবে এগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গরু এরকম বডি দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। আমি যেখানে পাঁচটা গরু দেখালাম ইনশাল্লাহ কোনটা কোনটা কমতে নাই।
আচ্ছা, তো এই পাঁচ নাম্বারটা সম্পর্কে একটু বলবেন,
এটাও ভাই নেপালি গির ষাঁড় বাচ্চা, হ্যাঁ এটা আপনার এক বছর প্লাস হবে এটা।
এটার বয়স? আচ্ছা, তো এই পাঁচটা দিয়ে একটা প্যাকেজ করছেন, একই সাইজের পাঁচটা, একটা বছর কষ্ট করে খাওয়াইতে পারলে এগুলো টাকা দিয়ে যাবে।
অবশ্যই দিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এটা কেটে নিলে কেমন দাম?
এটা কাট নিলে এক লক্ষ আট হাজার টাকা ভাই, এটা চাওয়া দাম।
আর এই পাঁচটা করে একসঙ্গে নিলে ছিয়ানব্বই।
এক একসঙ্গে যদি পাঁচটা বাচ্চা কোনো ভাই লাগে ছিয়ানব্বই হাজার টাকা পারবে।
তো এইগুলো সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি,
এই পাশে আবার এক জোড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। জোড়ার প্রথম যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে দুইটা বাচ্চা একটা প্যাকেজ করছি জোড়ায়, তো এই দুইটা আপনার হান্ড্রেড সায়ল সার বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চাটাও দেখেন আলহামদুলিল্লাহ লাভি কম্বল কালার কোনো দিকে কমতে নেই ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ দেখার মতন বাচ্চা ভাই, সব ডবল বডি বাচ্চা অবশ্যই দিয়ে যাবে ভাই এগুলো।
আচ্ছা, পারলেও টাকা দিয়ে যাবে। আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুইটার প্যাকেজের প্রথম গরু।
প্রথম এটা দুটো সিঙ্গেল এটা নিলে অষ্টআশি হাজার টাকা দাম।
সিঙ্গেল নিলে কেমন দাম? সিঙ্গেলে নিলে অষ্টআশি, জোড়ায় নিলে পঁচাশি পার পিস।
হ্যাঁ আর জোড়া নিলে পঁচাশি করে ভাই, পঁচাশি পার পিস। জি ভাই।
এটা দেখলাম প্রথম, পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা,
হ্যাঁ এটাও আপনার হান্ড্রেড সায়ল সার বাচ্চা আপনার, এটাও আপনার ওই দশ মাসের মতন হবে।
এটার বয়স কেমন? দশ মাসের মতোই হবে।
জি আনুমানিক
আচ্ছা, তো এই আট এবং নয় দুইটা গরু একটা জোড়া করছেন, জোড়ায় দাম রাখছেন পঁচাশি পার পিস,
পার পিস পঁচাশি আর কাটিয়ে নিলে অষ্টআশি করে, অষ্টআশি।
কাটে নিলে অষ্টআশি করে।
জি ভাই।
এইগুলাও সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে এগুলো দেখাই।
জি,
রবিউল ভাই, এই পাশে আবার পাকড়া তিনটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। প্রথমে যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে তিনটা আপনার রাতি সাইওয়াল, তিনটা পাকড়া পাকিস্তানি সাইওয়াল বলে।
তো দুইটা পরপর দুইটা আছে সাইওয়াল, রাতি সাইওয়াল, পরেরটা আপনার নেপালি
আচ্ছা, তো আমরা এক এক করে দেখি। প্রথমে যেটা আছে রাথি শাহিওয়াল, পাকড়া প্রিন্টের, বয়স কেমন এটার?
রাতি সাইওয়াল পাকড়া প্রিন্টের ভাই। বয়স আনুমানিক দশ মাস হবে।
আনুমানিক দশ মাসের মতো হবে।
জি জি জি।
তো এই পাকড়ার প্রথম যেটা আছে সিঙ্গেল কেটে নিলে কেমন দাম?
সিঙ্গেল এটা কাট নিলে ছিয়াশি হাজার টাকা ভাই, ছিয়াশি।
সিঙ্গেল কেটে নিলে ছিয়াশি।
আর যদি সিঙ্গেল এটা মানে যেহেতু একটা সম্মানী আছে ভাই, একটু সম্মানী আছে, ছিয়াশি যাবে।
হ্যাঁ, দরদাম করে নেওয়া যাবে, ছিয়াশি দাম চাওয়া। এই পাশে পাকড়ার দ্বিতীয় নাম্বার যেটা আছে এটাও তো বেশ সুন্দর
হ্যাঁ, এটাও রাতে সাইওয়াল ভাই। পরপর আর কি বাচ্চা, এই এই বাচ্চাটা কালারটা দেখে একদম আনকমন কালার, যেমনি লাভে কম মাশাআল্লাহ কোনো সাইডে কমতি নেই, দেখার মতন বাচ্চা।
দেখার মতো, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে তিনটা পাকড়ার দ্বিতীয় নাম্বার।
জি ভাই।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা আবার এক হাজার বারো ভাই, এটা সপ্তাশি হাজার টাকা, সপ্তাশি হাজার।
এটা সিঙ্গেল নিলে সপ্তাহ আশি। আচ্ছা, আর এই পাকড়ার তিন নাম্বার যেটা আছে এটা বললেন গির, এই যে কান মাথা উল্টানো, হাতে পায়েও বেশ লম্বা।
হ্যাঁ, এটা নেপালি গির, কিন্তু অনেক লম্বা ভাই। গির বাচ্চাগুলো সবাই দেখলে বুঝতে পারবে আসলে গির।
আচ্ছা,
তবে গির বাচ্চাদের এত সুন্দর একটা সাপ কালার আছে, একটা আনকমন কালার, খুবই পছন্দসই গরু ভাই, খুবই সুন্দর।
পছন্দসই গরু। আচ্ছা, তো এই তিন নাম্বারটা কেমন দাম?
এটা নিলে পঁচাশি হাজার টাকা ভাই।
আর এই তিনটা একসঙ্গে নিলে
একসঙ্গে নিলে ভাই কোনো ইয়ে করবেন না, আপনি বিরাশি হাজার পার পিস, পার পিস।
বিরাশি হাজার টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, এবার দুইটা আকর্ষণীয় গরু আছে, চলেন দেখাই।
জি।
রবুল ভাই এই পাশে আবার দুইটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। প্রথমে যেটা আছে কান মাথা উল্টানো একটু আছে, এটা কি জাত মানে গরু?
এটা ভাইয়া আসলে কি বলবো, আমার তো মনে হয় যে যেই কান মাথা যে এগুলো দেখছি মনে হচ্ছে একটু করসের ভাব, ব্রাহ্মা করসের মতন মাথার সাইজটা। তবে এটা গির, এখন গির ভাই সব হচ্ছে।
গির বলে আখ্যায়িত করব।
হ্যাঁ ভাই, যেটুকু আছে দশ বারে দেখে নেবে।
বয়স কেমন এটার?
বয়স আনুমানিক এটা পনেরো মাসের মতন হবে, পনেরো মাস হবে।
আনুমানিক বয়স হবে পনেরো মাসের মতো।
জি জি
একটা বছর কষ্ট করে কেউ আটকায় দিলে গরুটা একদম দেখার মতো গরু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এতে সময় হয়ে গেছে, এখন দিন যাবে বাড়বেই, ঠিক আছে, রেজাল্ট আসবে।
আচ্ছা, দিন যাবে একটা রেজাল্ট আসবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের শেষের দুইটা, দুইটার প্রথম। এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছেন,
দাম চাচ্ছি এখানে সীমিত একটা সম্মান, কারণ আসলে যে বডি, যে গরু ভাই, জাতমান কোয়ালিটি, যে দামটা চাইছে আমার তো মনে হয় একদম কম দামে চাইছে।
সীমিত একটু সম্মানী করে দিবেন। আচ্ছা, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো একই রকম, আর এটার হাইটও বেশ ভালো।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই, যেমনি মাথা, কান, বডি, হাত পা, চুট, মাশাআল্লাহ কোনো দিকে কমতে নাই, আর একদম হাই গ্রেডের বাচ্চা ভাই।
হ্যাঁ, হাই গ্রেডের একটা। বয়স কেমন এটার?
বয়স এটা আমার মনে হয় সতেরো আঠারো মাস এরকম হবে,
সতেরো আঠারো মাস। এটাও পঁচিশের জন্য পারফেক্ট হবে,
একদম পারফেক্ট গরু ভাই। গরুটা কিন্তু এত বড় হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু দাঁতে আসে নাই।
এখনো দাঁতেই আসে নাই।
না না এখনও দাঁত আসে না। অনেকে হয়তো বলতে বুঝতে পারছে শিংটা বড় লাগছে, হয়তো দাঁত হচ্ছে, দাঁত আসে না গরুটা, অনেক লম্বা হয়।
হ্যাঁ, গির গরু হাতে পায়ে অনেক লম্বা হয়।
আর হাইটে তো এখনও মনে করেন আপনার আটান্ন ইঞ্চি হাইটে আছে এখন।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের সবশেষ আকর্ষণ। এটার দাম রাখছেন কেমন?
এটা চাওয়া ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আর হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি নিতে চায় সেভাবে কথা বলে নিতে পারবে, একটু সম্মানে রাখবো আমি।
চাওয়া দুই লক্ষ পনেরো, একটু সম্মানই করে দিবেন।
জি ভাই, জি।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।